নবীজিয়ে ফরমাইছইন, "শাবানু মিন্নি", এই মাস অইলো গিয়া আমার, ই মাস আমার কেনে কইছইন? আর রমজান শরীফর মাস কইছইন আল্লায় শাহরুল্লাহ, তান মাস। আল্লার নবীয়ে দুই মাস বাটি লাইছইন, বুঝাইছইন নি? ই মাস অইলো নবীর, আর সামনর মাস ইখান, এর বাদর রোজা যেখান, রোজা মাস, হিখান অইলো আল্লার। হকলে মনে মনে কইতা পারইন, ই মাস তো যাক এক লাইনর খাওয়া যার, আল্লার মাস ইখানো খানি উনি নাই। হ্যাঁ? আল্লার মধ্যে কেউ চিরস্থায়ী না, সবউ একদিন দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো, লাগবোই না? না? দুনিয়ার সব কিচ্ছু নিয়া মতানৈক্য আছে, এখতেলাফ আছে। আজকে আপনারে যদি জিজ্ঞাসা করি আমি বুলে, "ভাই, আল্লাহ কয়জন?" ও আল্লাহ নিয়েও এখতেলাফ আছে, নবী নিয়া এখতেলাফ আছে, চন্দ্র নিয়া, সূর্য নিয়া এখতেলাফ আছে, দুনিয়ার জমিন নিয়া এখতেলাফ আছে। ইহা তক কে মানষে রসুল অকল ফরিস্তা নিয়েও এখতেলাফ করইন, বিভিন্ন ধরনর মতানৈক্য দেখা দেয়। কিন্তু একটা জিনিস নিয়া এখতেলাফ নাই, যেটার নাম অইলো গিয়া মউত। প্রত্যেকে মৃত্যুবরণ করবা, ইখান সবে মানিয়া নেইন, নেইন নি না? না? সবউ একদিন ই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে লাগবো। এর জন্য যদি আমরা আসামর চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা স্যাররে যদি কইন বুলে, "স্যার, আপনে মরবা উরবা নি?" কিতা কইবা কইছে? "ভাই, আমারও একদিন মৃত্যুবরণ করতে হবে, আমি একদিন মৃত্যুবরণ করমু", কেন তাইন মানিয়া নিবা। যাই হোক, এর কারণে বিশেষ করিয়া যদি ভারতবর্ষর প্রধানমন্ত্রীরে যদি জিজ্ঞাসা করেন বুলে, "ভাই, আপনার মৃত্যু অইবো নি?" বুলে, "অয়", তাইনও কইবা। আমেরিকার প্রেসিডেন্টে জিজ্ঞাসা করইন বুলে, "মউত অইবো নি আপনার?" বুলে, "জি অয়, আমার মউত অইবো।" সবে মানিয়া নিবা না? না? সবে মানিয়া নিবা। যার কারণে বিশেষ করিয়া মউত কিন্তু সবর লাগি সমান, কেউররে মউতে ছাড়তো নায়। সব একদিন মৃত্যুবরণ করমু, আমরা সব ই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইমু। আজকে দেখইন আমরা ইসলাম ধর্মর মানুষ, মুসলমান, আমরা মানুষ মারা যাওয়ার পরে খুব সম্মানর হালতে, সম্মানার্থে কিতা করা হয়, বা আমরারে নিয়া কবরস্থ করা হয়, কবরর মধ্যে রাখা হয়। সনাতন ধর্মর মানুষ আছইন, এরারে কি করা হয়, শ্মশানো তোলা হয়। খ্রিস্টান ধর্মর মানুষ বক্সর মধ্যে রাখিয়া কবরর মধ্যে রাখা হয়। এইভাবে সব ধর্মর মানুষ তার এক একটা ধর্ম, তাদের ধর্মগ্রন্থ যেটা কইছে, যে সিস্টেম কইছে, যে সিস্টেমে কইছে, ও সিস্টেমে তার কবরর মধ্যে রাখা হয়। যার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, তুমি তাইন মউতরে ইয়াদ করিও, স্মরণ করিও। আল্লাহর রসুলে ফরমাইন, যত বেশি মউতর কথা মানুষে স্মরণ করব, তত বেশি এই মানুষ গুনার থাকি বাঁচিতে থাকব, এই মানুষর দিল নরম অইব, এই মানুষে আল্লাহর ইবাদত বন্দেগি করব। এর জন্য মউতর কথা আমরা বেশি বেশি করি স্মরণ করতাম। আল্লায় আমরারে তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ও আল্লায় কইতা, "কুল্লু নাফসিন যায়িকাতুল মউত", মউত প্রত্যেকে চেকা লাগবো, প্রত্যেকে মৃত্যুবরণ করা লাগবো। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মউত দেখউক্কা, আল্লার রসুলে কয়েকটা মউত সম্পর্কে রসুলুল্লায় মানা করছইন। তুমিতাইন এই ধরনর মউত থাকি পানা চাও। 1 নম্বর রসুলুল্লায় ফরমান, অ্যাক্সিডেন্টর মউত থাকি পানা চাও। মানুষ গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট অয়, বিভিন্ন প্রকার অ্যাক্সিডেন্ট অইয়া থাকে। অ্যাক্সিডেন্টর মউত থাকি তুমিতাইন আল্লার কাছে কি করো? পানা চাও। অ্যাক্সিডেন্টর মউত বড় খারাপ বুলে কিলা, খারাপ কিলা? কেউ কলিমা পড়ে না গেছে, তার লাগি খারাপ। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতাবো লেখছইন, কুনু মানুষ গাড়ির মধ্যে সোয়ারি হালতে যুদি থাকে, প্লেনো উঠক, জাহাজো উঠক, গাড়ির মধ্যে উঠক, ই বন্দা যুদি কলিমা পড়িয়া উঠি যায়, আর অ্যাক্সিডেন্টে যুদি মানুষ মারা যায়, তার মউতটা আল্লায় কলিমার সহিত, ইমানর সহিত আল্লায় কবুল করিলাইন। এরলাগি কলিমা পড়িতাম আমরা হর হালতে, হর অবস্থায় হুশ করিয়া, খেয়াল করিয়া আমরা কলিমা পড়িতাম। কারণ কলিমা পড়িয়া উঠিলে অ্যাক্সিডেন্টর মউত অইগেলে ইটা কলিমার সহিত মউত নসিব অইযিবো। 2 নম্বরে রাসূলুল্লায় ফরমাইন, বড় বালা মউত, বালা মউত অইলো জুমার দিন, জুমার রাইত যুদি কুনু মানুষ যুদি মারা যায়, মা মিন বানি আদামা মাউলুদুন, আল্লার রসুলে ফরমান, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার দিন, জুমার রাইত যুদি কুনু মানুষ যুদি মারা যায়, এই মানুষর কবরর ফিতনারে আল্লায় রেহাই দিলাইন। এরলাগি জুমার রাইত, জুমার দিন কেউ মরলে কবরর আযাব মাফ, বালা মউত। আর কইছইন পানা চাও অউ মউত থাকি, যে মউত অইলো অ্যাক্সিডেন্ট। আবার নবীজিয়ে ফরমাইন, অউ মউত থাকি তুমিতাইন পানা চাও, আত্মহত্যার মউত। কেউ বিষ খাইয়া মারা যাইন, কেউ ফাঁস লাগিয়া মারা যাইন, বিভিন্ন দুঃখে মানুষ মারা যায়। এইভাবে মানুষ যেন মরণ বড় কুফরি মউত অইলো, বড় খারাপি মউত অইলো। আল্লার রসুলে ফরমাইন, এই ধরনর মউত থাকি তুমিতাইন পানা চাও। গুসা উঠিবো, গুসা করা হারাম, গুসা উঠে সবরউ, যে কুনু মানুষ, আলিম হউক্কা, হাফিজ হউক্কা, জেনারেল, যে কুনু মানুষ হউক্কা, বেটা হউক্কা, বেটি হউক্কা, সবরউ কম বেশ গুসা উঠে। গুসা উঠিয়ারলে কন্ট্রোল করতা। নবীজিয়ে কইছইন, গুসা উঠলে জলদি পানি ছইলিও, মুখো পানি দিও, আনলে পানিত যাইও গিয়া, গুসা ঠান্ডা অইযিবো। আর তফসিরে ইবনে কাসিরর মধ্যে লেখছইন, গুসা উঠি গেলে কি করতায়? আউযুবিল্লাহ বেশ করি পড়িও, যত বেশি করি আউযুবিল্লাহ পড়িবায়, তত তুমার গুসারে আল্লায় কি করবা? ঠান্ডা করি লাইবা। আউযুবিল্লাহ বেশ করি পড়লে গুসা ঠান্ডা অইযায়, গুসা নিবারণ অইযায় গিয়া।
ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া দেখইন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আরেকটা মউত অইলো গিয়া বড় বালা। কোনো মহিলা পেটে সন্তান নিয়া যদি মারা যাইন, কিবা তো সন্তান জন্মগ্রহণ করার পরে যদি কোনো মহিলা যদি মারা যায়, এই মহিলার কবরের আযাবরে আল্লায় উঠাই লাইব, এই মহিলারে শহীদি দরজা আল্লাহর জাতে দান করিলাইন। আবার যদি কোনো মানুষ পেটর কোনো রোগ অইয়া, রোগে আক্রান্তিত অইয়া যদি কোনো মানুষ যদি মারা যায়, আল্লাহর রসুলে ফরমাইন, বুখারী শরীফের হাদিস, তারে শুহাদা দরজা আল্লায় দান করিলাইন। এর লাগি মউত বড় কঠিন। আমরা সব সময় দোয়া করতাম, "আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত।" যখন অবসর অইবা, আর যদিও পারি না, সকালে কয়েক মর্তুবা, বিকালে কয়েক মর্তুবা, এই দোয়াটা যদি আমরা পড়ি, মউতর কথা স্মরণ অইবো। আর যারা এইভাবে যখন বিশেষ করিয়া মউতর কথা স্মরণ করবা, তারা অনেক বড় বড় গুনার থাকি মানুষ বাঁচি যাইবা। আল্লাহর রসুলে ফরমাইন, কয়েক গুরু মানুষ ইমান লইয়া জমিন থাকি বিদায় অইতে পারতো নায়। ইয়া রাসূলুল্লাহ, কুন গুরু মানুষ? আল্লাহর রসুল 1 নম্বরে ফরমাইন, যারা দুনিয়ার জমিনর মধ্যে নেশা পান করনেওয়ালা অইবা, মদ খাউক্কা, জুয়া খেলাক, মদ খাউক্কা, গাঁজা খাউক্কা, ড্রাগস সেবনকারী অউক্কা, এইভাবে যারা নেশা জাতীয় পান করনেওয়ালা থাকবা, নবীজিয়ে ফরমাইন, এরা ইমান লইয়া জমিন থাকি বিদায় অইতা নায়। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, আরেক গুরু মানুষর মউত বড় কঠিন অইবো। ইয়া রাসূলুল্লাহ, কুন গুরুর? রাসূলুল্লাহ ফরমাইন, যে আওলাদে তার মা বাবারে কষ্ট দিব, দুখ দিব, মা বাবারে সাতাইব, মা বাবারে জমিনো কান্দাইব, একদিন মৃত্যুবরণ করব, কিন্তু মরতে সময় বড় কষ্ট অইব, তার আযাবে সকরাত অইব। আবার নবীজিয়ে ফরমাইন, কোনো মহিলা যদি জীবনে কোনো স্বামীরে যদি কষ্ট দিয়া থাকইন, স্বামীরে জমিনো যদি কান্দাইয়া থাকইন, তান মউত অলা বড় কঠিন অইব। মউতর সময় আযাবে সকরাতটা আল্লায় কি করব? নাজিল করব। যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, নবীজিয়ে ফরমাইন, তুমিতাইন এই ধরনর মউত থাকি পানা চাও। আবার রাসূলুল্লায় ফরমাইন, ইমানি মউত নসিব অইব কার? একটা গ্যারান্টি দিছইন রাসূলুল্লায়, যারা দাইম করিয়া মিসওয়াক করবা। সুবহানাল্লাহ। মিসওয়াককারী, মিসওয়াকর দাম মাত্র 15-20 টেকা। সব সময় পারা যায় না, বাথরুমর টেবিলো রাখউক্কা, অজুর আগে মিসওয়াকটা করউক্কা, অত সওয়াব। এবং ইটা নবীর এক সুন্নত। একটা সুন্নতরে যদি আমরা আমল করতাম পারি, মিসওয়াক, একটা সুন্নত যদি জীবনে পালন করতাম পারি, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহর রসুলে ফরমান, কেউ যদি আমার একটা সুন্নতরে মহব্বত করে, সে হালেকে আমারে মহব্বত করলো। আর আমারে মহব্বত করা মানে কিয়ামতর দিন আমার সঙ্গে সেই উম্মত জন্নতর মধ্যে প্রবেশ করব। সুবহানাল্লাহ। এর জন্য নবীর একটা সুন্নত অইলো গিয়া মিসওয়াক। মিসওয়াক সম্পর্কে রাসূলুল্লাহ ফরমাইছইন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিতাখিরিল ইশাই ওয়া বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আল্লাহর রসুলে ফরমাইন, আমার উম্মত অকলর কষ্ট অইবো মনো করিয়া আমি এরারে নতুবা তারার ওয়াজিবর মতো বানাইয়া দিলাইলাম অনে, আমি আমার উম্মত অকলর কষ্ট অইবো মনো করিয়া ইলা তাকিদ দিলাম না। ও আমার উম্মত অকলরে, তুমি তান উজুর আগে কি করো? মিসওয়াক করো, আর এশার নমাজ তুমি তান তাখির করিয়া পড়ো। কষ্ট অইবো, মানষর নমাজ নষ্ট অইযিবো, আনলে এশার নমাজ রাইত একটু গনাইয়া পড়া বালা। এতে ইটা জমাতর ক্ষেত্রে নায়, মসজিদর জমাতর মুস্তাহাবি যে টাইম যেটা আছে, 7টা, 7:15, অক ঢুকার পরে, অক ঢুকার আধ ঘন্টা, তিন পাওয়া ঘন্টা পরে যে অক যেটা, ইটা মুস্তাহাবি অক, ই অক্ত মসজিদো জমাত অইগেলো। কেউ যুদি একা নমাজ পড়িতরা, আর তান যুদি নমাজ পড়তে সময় ই বন্দার যুদি কইন বুলে আমি নবীজি পড়িছইন বা দেরি করিয়া কইছইন, অউ সওয়াবর উদ্দেশ্য দেরি করি এশার নমাজ পড়ইন, ই এশার নমাজ দেরি করিয়া পড়া উত্তম, বালা, সওয়াব বেশ, ফায়দাও বেশ। নবীজি কইতরা, আমার উম্মত অকলর কষ্ট অইবো, আনলে কইলাম অনে, তুমি তান এশার নমাজ রাইত কিছু গনাইয়া পড়ো, আর হর অক্তর নমাজর আগে তুমি তান কি করো? মিসওয়াক করো। হর অক্ত তুমি তান কি করো? মিসওয়াক করো। এরলাগি মিসওয়াক বহুত বড় একটা আমল। নবীজি ফরমাইন, যারা দাইম করিয়া মিসওয়াক করবা, তাদের মউতটা মানে ইমানি মউত আল্লায় নসিব করিলাইবা। সুবহানাল্লাহ। এক জিনিস খেয়াল করমু আমরা, মানুষ ঠিক মরণের সময় দেখবা আযাবে সকরাত আরম্ভ অইগেছে গিয়া, সকরাতে আযাবর নিশান অইলো গিয়া ওটা রাসূলুল্লায় ফরমাইন। দেখবা গলার মধ্যে ডাক শুরু অইবো, শরীর একবারে অচেতন অইযিবো, কেউ ডাকিলে জবাব দিতা নায়, লড়িতেও পারতা নায়, আযাবে সকরাতর নিশান। আল্লাহর রসুলে ফরমাইন, তুমি তান ই সময় নিকটে বসিয়া বেশি বেশি করিয়া সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করিও। কোরআনর মধ্যে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করলে আল্লায় আযাবকৃত সকরাতে আযাবরে আল্লায় মাফ দিলাইন। সুবহানাল্লাহ। এরলাগি মানুষ ইলা হালতে দেখলে কিতা করতা? বেশি বেশি করিয়া সূরা ইয়াসিন শরীফ খালি বারবার পড়িতা। নবীজি কইছইন, বারবার তুমি তান খালি ইয়াসিন শরীফ পড়িও। ঠিক মরণের সময় মানুষ দেখবায়, ই সময় তুমি তাইন ডাইন খুলা রাখিও, বাম সাইডটা চাপাইয়া রাখিও, বামে যারা বসাত থাকবায়, বেশি বেশি করিয়া কি করিও? লা হাওলা ওয়ালা পড়িও। আর মাথার সামনে একজন থাকিয়া কানের মধ্যে কলিমার তলকিন দিও। লা হাওলা ওয়ালা পড়িতাও কারণে মরণের সময় জীবনের শেষবারের মতো শয়তান আসিয়া কি করবো? একবার ধোঁকা দিব।
বাবার সুরত ধারণ করব, মায়ের সুরত ধারণ করি আসিয়া কইব, "বাবারে, আমি তুমার বাবা, তুমি পরিচয় পাইতরায়নি?" বলে, "হাম।" "ও বাবা, আমি কলিমা পড়িয়া বিদায় অইছলাম, বড় কষ্টে কবরর হালতে আছি রে বাবা, তুমি একটা কাজ করিও, কলিমা পড়িও না, বিনা কলিমায় জমিন থাকি বিদায় অও।" এইভাবে বাবার সুরত ধরব, মায়ের সুরত ধরব, বিভিন্ন জনর সুরত ধরিয়া আসিয়া মরণের ঠিক আগ মুহূর্তে শয়তানে একবার কি করব, ধুকা দিয়া চাইব ইমান নষ্ট করত। এরলাগি বাম পাশে বসিয়া বেশি বেশি করিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িতা, আর ডাইন সাইড খোলা রাখতা, আজরাইল আসিয়া জান কবজ করতা, কানর গুড়ির মধ্যে তলকিন দিতা। আর মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই মানুষর কি করতা, লগে লগে গোসল দেওয়াইলিতা, দেরি করতা না। কিতাবর মধ্যে লেখছইন, গোসল দেওয়াইতে সময় মুন্দি পাতা আর বরইর পাতা, দুইটা পাত্তার কথা কইছে, ওগুলা দিয়া পানি গরম করো, গরম করিয়া গোসল দেওয়াও। বলে, কেনে দুইটা পাত্তার তিত্তা জাতীয় জিনিস, তিত্তা জাতীয় জিনিসে শরীরর ময়লাটা বড় জলদি দূর করে। এরলাগি এই দুইটা জিনিস দিয়া নবীজি কইছইন, গতিকে সুন্নত, এই দুইটা জিনিস দিয়া পানি গরম করিয়া মইয়িতরে প্রথম অবস্থায় গোসল দেওয়াইয়া, এর আগে দারো পড়াশোনা করতায় না। মইয়িতরে গোসল দেওয়ার পরে আপনার কোরআন শরীফ নিকটে বসিয়া তিলাওয়াত করইন, নিকটে বসিয়া বেশি করি সূরা মুলক তিলাওয়াত করইন। যদি পারইন, যদি কেউরর শক্তি মানে টেকা পয়সা থাকে, তাহলে মানুষ মরণের পরে খতমু আম্বিয়া পড়াইবার চেষ্টা করবা। আল্লার রসুলে ফরমাইছইন, বাপ মারা গেছইন, মা মারা গেছইন, আওলাদ অকলে যদি 1 লক্ষ বার যদি পড়াইতা পারইন খতমুল আম্বিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমা 1 লক্ষ বার পড়িলাইলে খতম আদায় করিয়া বাপরে মারে কবরো রাখলে এই মা বাবার কবরর আযাবরে আল্লায় মাফ দিলাইন। সুবহানাল্লাহ। কেনে পারতা না, খতমে আম্বিয়া পড়াইতে অইলে 30 জন মেসাব লাগবো, সময় বেশি অইলে 20 জনে পারবা, নতুবা 30 জন মেসাব লাগবো। বাবায় অটাল সম্পদ আপনার জন্য রাখিয়া গেলা, সারা ভাইয়াইন্তে মিলিয়া 30 জন মেসাব জমা করিয়া যদি পারইন খতমে আম্বিয়াটা পড়াইয়া দোয়া করাউক্কা, খতমে আম্বিয়া পড়াইয়া বাপরে কবরো রাখউক্কা, মারে কবরর মধ্যে রাখউক্কা, দেখবায় আল্লার রসুলে যখন কইছইন কবরর আযাব মাফ দিলাইন, এর কারণে মানুষ মারা যাওয়ার পরে আওলাদ অকলে ই হকরে আদায় করতা। কুনু মানুষ মারা গেছে গ্রামো, গ্রামো কুনু মানুষ মারা গেছে, খবর পাইছইন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কইয়া নাম কইছইন।
মহল্লার কিছু হক আছে, কর্তব্য আছে, বিশেষ করিয়া প্রতিবেশীর মানুষ। এই বাড়ির মধ্যে জলদি করি যাইতা, জলদি করি গিয়া এই বাড়ির খোঁজ খবর লইতা। ই বাড়ির মানুষ, বিশেষ করি এই বাড়ির মানুষ কান্দিয়া বেহুশ অই যাইবা। বাবা মারা গেলে আওলাদ অকলে বুঝইন যেন তারার মাথার উপরে আসমান ভাঙ্গিয়া পড়ি গেছে গিয়া। মা মরলে আওলাদ অকলে বুঝইন দুনিয়া অন্ধকার অইগেছে, ঘর অন্ধকার অইগেছে। কুনু বিবাহিত মহিলার স্বামী যুদি মারা যায়, মনো করবা আসমান ভাঙ্গিয়া মাথার মধ্যে পড়ি গেছে। এর জন্য মরা বাড়িত জলদি করি প্রতিবেশীর মানুষ যাইতা, গ্রামর মানুষও যাইতা, গিয়া সর্বপ্রথমে মইয়িতর কথা জিজ্ঞাসা করতা, বুলে, তান কুনু ওসিয়ত আছে নি? বুলে, কুন ওসিয়ত? বুলে, তান জানাজার নমাজর জন্য ওসিয়ত আছে নি? কাফনর জন্য ওসিয়ত আছে নি? কবরর জন্য ওসিয়ত আছে নি? ইগুলা আমরা জিজ্ঞাসা করা কর্তব্য মহল্লার মানুষর। এর জন্য যুদি কইন বুলে না, তান কাফন তান আওলাদ অকলে দিবা, যুদি দেনেওয়ালা থাকইন না, মহল্লার মানুষ অকলর উপরে জিম্মা অইলো কাফন দিতা। তারপরে অইলো গিয়া, যুদি বুঝইন বুলে এইন ওসিয়ত করছইন আমারে মসজিদর পাশে অমুক জাগার মধ্যে কবর দিও, ওসিয়ত পুরা করতা। জানাজার নমাজ অমুকর দ্বারা আমার পড়ানি লইও, তান ওসিয়ত পুরা করতা। এখন দেখইন, আমরার কুনু মহল্লার মধ্যে কেউ আছে শরীয়ত বিরোধী যুদি কাজ করিয়া থাকে, শরীয়ত দ্বারা যুদি প্রমাণিত যুদি অই যায়, তাহলে এই ব্যক্তিরে কি করা অয় বুলে আলগ করিয়া রাখা অই যায়। আলগ করিয়া রাখইন না নি? এক ঘরি আমরা কই না। শরীয়তর হুকুম অইলো, শরীয়তর বারা কাম কররা, এইন মদ পান কররা, এইন ড্রাগস ওপেনলি খাইতরা, কিংবা তো কুনু বাড়িত ফাহশা কাজ চলের, শরীয়তের যুদি হুকুম অইলো গিয়া সাক্ষীর দ্বারা যুদি প্রমাণিত অয়, এনর এক ঘরি করি রাখা। আমরার দেশো এক ঘরি করি রাখইন, খালি মুঠি বন্ধ। ই বাড়ি বিয়া লাগলে সারা যাইন, ই বাড়ির মধ্যে দেখবায় কেউ মরি গেল সারা যাইতরা। শরীয়তর হুকুম অইলো, যুদি ইলা কেউরর মহল্লা যুদি আলাদা করিয়া রাখইন, অতখান পর্যন্ত কইতরা, একমাত্র ঘরো আগুন লাগি গেলে গিয়া উদ্ধার করতা, আর কুনু অবস্থায় এরার বাড়িত যাইতা না। বুঝবাইতরা? আমরা মানিনি। আমরা সত্তর 50 ঘরে কইবা যাইতাম না, 10 ঘরে কইবা আমরা লগে আছি, কি কিতা করতো, ওলা রাডি কইয়া সাহস দিলে হে এক ঘরি বুঝবাইল নি? না, না। তার বাড়ি বিয়াতো যাইতরা, এমনে গিয়াও খাইতরা, অতটুক পর্যন্ত নিষিদ্ধ। দেখইন, যদি কুনু মানুষ যদি শরীয়তর দ্বারা যদি আলগ করিয়া রাখা অয়, তারে পানিশমেন্ট দেওয়া অইতো। বলে কিতা? শরীয়তর পানিশমেন্ট অইলো গিয়া, ই মানুষ কুনু মুসলমান অউ মহল্লার কেউরর দোকানো খরচ আনাত গেলে তাইন নগদ দোকানর মাল বেচিতা না।
যেমন অউ মহল্লার একজন দোকানদার আর অউ মহল্লার একজন এক গরি, তাইন দোকানো খরচ আনাত গেলে শরীয়তর হুকুম অইলো তাইন খরচও দিতা না। লাগা বাড়ি কিচ্ছু খুজাত গেছইন ই বাড়ির মহিলা, কেউ দিতা না, বুলে তুমি তান এক গরি, তুমাতানর এরিয়ার ভিতরে আমরা ঢুকতাম না, তুমাতানর বাড়িত আমরা যাইতাম না। একমাত্র আগুন লাগি গেলে উদ্ধার কর্তা, আর কুনু বিয়াত কউক্কা এমনে মরাত কেউ যাইতা না। তখন হে বুঝবো রে, আইজ আমার বাবা মরছইন, কুনু মানুষ জনাজাত আইলা না, গ্রামর মানুষ আইলা না, আমার মেয়ের বিয়াত কুনু মানুষ পাইলাম না, আমি অত বড় দোষী নি কইয়া জীবনে সে সংশোধন অইযাইবো। আমরার দেশো কিছু মানুষ আছইন বাবা, এরা লগে যাইবা গিয়া তারে আগ বাড়াইয়া দিবা, কিন্তু এরা সঠিক মুমিন না, এরা অইলা গিয়া দুনিয়ার জমিনো মুরতাদ নাস্তিক। ভাই, মুসলমানের জন্য বিশেষ করিয়া আর যে বাড়ি মানুষ, ভালো মানুষ মারা গেছে, এই বাড়ির মধ্যে জলদি করি আপনার আমার যাইতাম, মরা বাড়িত জলদি যাইতা, সাহায্য করতা। আপনেও একদিন মরবা, আপনার বাড়িত জলদি করি মানুষ যাইবা, মইয়িতরে গিয়া গোসল দেওয়া সাহায্য করউক্কা, বাঁশ কাটাও সাহায্য করউক্কা, কবরের জন্য সাহায্য করউক্কা। ইটা অইলো গিয়া আমরার ইমানি দায়িত্ব, সাহায্য করতাম। আমরা সাহায্য করতাম, মইয়িত বাড়িত যাইতাম, সাহায্য করতাম। মানুষ মারা যাওয়ার পরে নবীজি ফরমাইছইন, কুনু মানষে যুদি তার প্রতিবেশী হোক বা এমনে কুনু মানুষ মরিয়ারলে কান্দে না, তে ই মানুষর দিল পাত্থর, কান্দিতো। আবার নবীজি কইছইন, ইলা কান্দিও না, কিলা না? নবীজি কইছইন, মাটিত পড়িয়া গড়িয়াইয়া কান্দিও না। নবীজি ফরমাইছইন, তুমি তাইন দরিয়া কান্দিও না। আমরার দেশর মানষে দরিয়া কুনু সময় কান্দন, বিশেষ করি ইটা মা বইন অকলে কান্দন। একজনে আরেকজনরে দরিয়া কান্দন, ইটা নবীজিয়ে নিষেধ করছইন। আর মাটির মধ্যে পড়িয়া কান্দিতা না, নবীজিয়ে ফরমাইন, দিলে কান্দিতো, চউখে কান্দিতো, চকুর পানি ভাসিয়া যাইতো। কুনু এক সময় চক্ষুর এক ফুটা পানি অইলো গিয়া আপনার লাগি নাজাতর বাইস। আল্লার রসুলে ফরমাইন, কুনু মানষে জিন্দেগির মধ্যে গুনা করিলাইছে, গুনা করার পরে এই মানুষে যুদি গুনা ডরাইয়া যুদি কান্দে, চকুর পানি ছাড়ে, যেলা কুনু কাগজর মধ্যে লেখা থাকলে পানি পড়লে লেখা মিটি যায়, মানুষে গুনার কথা স্মরণ করিয়া কান্দিলে এই মানুষর কিতা অইযায়, তার আমলনামাত থাকি গুনাওয়ালা মিটি যায়। এরলাগি কান্দিলে, ছোট বাইচ্চা যুদি কান্দে, মায় বুঝতো পারে, আমার বাইচ্চা কান্দের দে, আমার বাইচ্চা ক্ষুধার্ত, কান্দন শুনিয়া মা জলদি করি ঝাঁপ দিয়া বাইচ্চার প্রতি অগ্রসর অয়। তখন মায় নিয়া সন্তানরে কি করে, শান্তি করে। অউভাবে ঠিকভাবে তেমনিভাবে কুনু বন্দা যুদি গুনার কথা স্মরণ করিয়া নিরাই নিগুড়ে সে যুদি কান্দে, এই কান্দন দেখি আল্লার জাতর দুঃখ লাগি যায়, দয়া অইযায়। যার কারণে বাবা খালি হাসিলে অইতো নায়, একা একা নিরাই নিগুড়ে কান্দার চেষ্টা করউক্কা। কান্দিলে মানুষর গুনা মাফ অয়, কান্দিলে মানুষর প্রতি আল্লার জাতর দয়া হয়। আর মরা বাড়ি মইয়িতর লাগি দুঃখের নজরে, মায়ার নজরে যুদি কান্দইন, আল্লাহর যাতে বড় বালা পাইন। বলে, আমার এক বন্দা জমিন থাকি উঠাইলিছলাম, আমার বন্দা দুঃখে বড় কান্দা কান্দি করের, ই কান্দনর মধ্যে বলে সওয়াব আছে। কান্দন অইলো দুই জাত, একটা কান্দন অইলো সুখের কান্দন, একটা দুঃখের কান্দন। দুঃখের কান্দনও আছে, সুখের কান্দন আছে। কুনু মানষে যুদি সুখে যুদি কান্দে, কান্দনর মধ্যে সওয়াব নাই, আর দুঃখে যুদি কান্দে, কান্দনর মধ্যে সওয়াব আছে। কুনু মানুষ মারা যাওয়ার পরে কান্দে যুদি সওয়াব পাইবো, কুনু মানুষ মুসিবতো পড়ছে তার লাগি যুদি কান্দে সে সওয়াব পাইবো। ভাই মুসলমান, সফওয়ান ইবনে মুআত্তল সে হযরতে আয়েশা সিদ্দিকার উপরে তহমত তুলি লাইছিল। আয়েশা সিদ্দিকায় ঘরর মধ্যে দরজা খাটিয়া খালি তাইন কান্দিতরা। আয়েশা সিদ্দিকায় দরজা খাটিয়া খালি কান্দিতরা। তান কান্দন দেখিয়া একজন মহিলা গিয়া কান্দিছইন। নবীজি কইলা, "গো মা, তুমি কেনে কান্দো?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, অউ কারণে কান্দিয়ার, আমরা আয়েশা সিদ্দিকার দুঃখ দেখিয়া কান্দিয়ার।" নবীজি ফরমান, "ই কান্দনর মধ্যে তুমি কি সওয়াব পাইবায়?" এর জন্য বুখারী শরীফের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم، قال: من اتبع جنازة إيمانا واحتسابا حتى يصلي عليها ويفرغ من دفنها فإنه يرجع من الأجر بقيراطين. নবীজি ফরমাইন, বুখারী শরীফের হাদিস, তুমি তাইন জানাজার নমাজর মধ্যে যাইও, শরিক অইও, কেউ জানাজার নমাজো গিয়া শরিক অইল, তিন মুষ্টি মাটি দিল, এর আমলনামার মধ্যে 2 কিরাত নেকি আল্লায় দান করিলেন। সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করেন, "ইয়া রাসূলুল্লাহ, 2 কিরাত কইছইন, 1 কিরাত নেকি কতটুক?" কিরাত ইটা আরবি শব্দ, নবীজি ফরমাইছইন, "কুল্লু কিরাতিন মিসলু উহুদিন", 1 কিরাত নেকি অইলো এক উহুদ পাহাড়ের সমতুল্য। আল্লাহর রসুলে ফরমাইন, এক উহুদ পাহাড়ের সমতুল্য অইলো গিয়া 1 কিরাত নেকি। কেউ যুদি জানাজা করিয়া যাইন গিয়া, জানাজা করলে 1 কিরাত মাটি দিলে আর 1 কিরাত। ثم رجع قبل أن تدفن فإنه يرجع من الأجر بقيراط. রাসূলুল্লাহ ফরমান, কেউ যুদি জানাজা করিয়া যাইন গিয়া মাটি দেইন না, তান আমলনামাত থাকি 1 কিরাত নেকি কমি যায়। যার জন্য আল্লাহর বন্দেগান, নবীজি ফরমাইছইন, দুইটা জিনিস খেয়াল করিও তোমাদের জিন্দেগির মধ্যে। মসজিদ বানাইও যদি পারো রাস্তার পাশে, আর কবরস্থান বানাইও তুমি তাইন রাস্তার পাশে। ইয়া রাসূলুল্লাহ, কেনে? নবীজি ফরমায়, কবরস্থানর ফারেদি যখন কুনু যদি বুজুর্গ, কুনু যদি খাস আল্লাহর কুনু সর কুতুব, কুনু বালা ওলি আল্লাহ যদি কুনু কবরস্থানর ফারেদি যদি যায়, এক সর কুতুবর কারণে কুনু কবরস্থানর আযাব থাকলে তান দৃষ্টি পড়ি গেলে, তান নেক নজর পড়লে, দোয়া করলে, তান দোয়ার বরকতে কবরস্থানর কবরর আযাব পর্যন্ত আল্লায় উঠাইলাইন। সুবহানাল্লাহ।
লাগি কবরিস্তানর ফারো তুমি দাঁড়ো, রাস্তার ধারো কবরিস্তান বানাইও, এক। 2 নম্বরে নবীজি ফরমাইন, মানুষ যাতায়াতের সময় কবর দেখবো, দেখিয়া কমাজ কম কইবো, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" প্রতিটা বন্দা অকলে এইভাবে দোয়া করিয়া যাইবা, কমাজ কম সালাম দিয়া যাইবা, দোয়া করিয়া যাইবা, ইটার থাকি মইয়িত অকলর ফায়দা অইয়া থাকে। 3 নম্বরে নবীজি ফরমান, কবরিস্তানর পাশে দিয়া মাদ্রাসার ছাত্র যদি হাঁটিয়া যায়, 40 দিন পর্যন্ত কবরের আযাবরে আল্লায় উঠাইলাইন। সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র কবরিস্তানর পাশে দি। 2 নম্বরে নবীজি ফরমান, মসজিদ তুমি তান রাস্তার পাশে বানাইও, যাতায়াতের সময় মানুষে মসজিদ দেখবা, মসজিদ দেখিয়া যদি অউ দোয়াটা যদি পড়ইন, আল্লাহুম্মাগফিরলি যুনুবি ওয়া খাতাই ওয়া আমাদি। রাসূলুল্লাহ ফরমাইন, এই দোয়াটা পড়িও, মসজিদ দেখিয়া এই দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষর গুনাহ খাতারে, জানা অজানা গুনারে আল্লায় মাফ দেইন। মসজিদ অইলো পবিত্র স্থান, মসজিদর এরিয়ার ভিতরে গরু ছাগল ঢুকাইতাম না, হেফাজতে রাখতাম, ইটা দায়িত্ব অইলো আমরা মহল্লাবাসীর। মা বইন অকল বেহুদা কুনু কারণে মসজিদর এরিয়ার ভিতরে ঢুকতা না, আর মহিলা অকল কখনো কবরিস্তানর মধ্যে যাইতা না, রাসূলুল্লায় না করছইন। এরলাগি কবরিস্তানরে হেফাজতে রাখা আমরার দায়িত্ব। গরু ছাগল যারা দিগরা দিবা, কবরিস্তানর মধ্যে খাওয়াইবা, মুর্দেগান অকলর লানত পড়ে, ইটার থাকি মানুষর জীবনে ক্ষতি অইয়া দাঁড়ায়। এরলাগি কবরিস্তান হেফাজতে রাখতাম। কবরিস্তানো বড় গাছ অইগেছে গিয়া, ক্ষতি করার কাটিতে পারবা, এমনে কবরর উপরে গাছ আপনে কাটিতা না, ঘাস কাটিতা না। ইগুলায় আল্লার জিকির আজকার করে, মইয়িত অকলর জন্য দোয়া করিয়া থাকে। জিকিরর সওয়াব গিয়া তার উপরে, মানে মইয়িতর রুহে আরওয়ার মধ্যে সওয়াব গিয়া পৌঁছে, ইটার থাকি মইয়িত অকলর আযাবরে আল্লায় হালকা করিলাইন। এরলাগি আপনার বাবার কবর, মার কবরর উপরে ঘাস উঠিছে, চুলইন না জানি, কুনু একটা গাছ লাগাউক্কা বালা, মারাত্মক বড় বড় গাছ অইছে, আপনে কাটিতে পারবা। বাবার কবর ধসি গেছে, আপনে গিয়া ভরাইয়া দিতা, বালা একটা গাছ আপনে লাগাইতা। মার কবর ধসি গেছে, আপনে কুদাল লইয়া যাইন। বাইরে জীবনে নিজর কত কাজ কাম করডা, আলু খেত করডা, সবজি খেত করডা, গাত অইগেছে, ডেইন করডা, ডেইন ভরাইতরা। বাবার কবরটা সুরুঙ্গ অইগেছে গিয়া, ভরাইয়া দিতা। নবীজিয়ে ফরমাইন, বাপর কবরটা তুমি সুরাখ অইগেছে, ভরাইয়া দেও, মার কবরটা সুরাখ অইগেছে, ভরাইয়া দেও। আর একটা কবরর উপরে গাছ তুমি লাগাও, গাছে জিকির করবো, তুমার মা বাবায় সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। আমরা কত কবর দেখি, কবরস্থান দেখি, নিজর যার যারি বাপর যুদি কবর ভরাইলে আর গাত রইবো নি কইন চাই? না, ই কবরও নাই, বছরকে বছর যার। নিজে আওলাদ অইয়া যুদি বাপর কবর বায় খেয়াল করি না, মার কবর বায় যুদি খেয়াল করি না, জিয়ারত না করলে খেয়াল আইতো নায়। এর জন্য ইটার প্রতি আমরা বিশেষ করিয়া খেয়াল করতাম। এর জন্য মইয়িতরে সালাম জানাই, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।"
যে কোনো কবরস্থান দেখার পরে কোনো ওলি আল্লাহর মাজারো যদি যান গিয়া কউক্কা, "আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ" কইয়া সালাম জানাউক্কা। নবীজির খেদমতো গিয়া সালাম কি দিলে কিলা দেন দেখউক্কা বাবা। আমরা দেখতে পাইলাম নবীজির রওজা মোবারক 1 মিনিটও সালাম বন্ধ নাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির খেদমতো গিয়া সালাম দিতা, আসসালামু আলাইকুম ইয়া আবু বকর, আসসালামু আলাইকুম ইয়া উমর। এইভাবে সালাম দিতরা। আমার নবীজির পাশে আবু বক্কর একবারে পাশে, তারপরে উমর, তারপরে একটা খালি জাগা অইলো হজরতে ঈসা। কিয়ামতর আগ মুহূর্তে ঈসা আসবা, ঈসারে সেই জাগার মধ্যে দফন করা অইবো। এর লাগি রসুলুল্লাহর খেদমতো গিয়া সালাম দেওয়া বড় খুশনসিবি। আপনে যাইতা পারছইন না, প্রতিদিন ঘরর মধ্যে বসিয়া পড়াশোনা করিয়া সওয়াবর হাদিয়া ভেজন। প্রতিদিন আপনে সালাম জানাউক্কা, নবীজির খেদমতো পৌঁছায়। নমাজ পড়িলাইলে অবশ্যই আপনার সালাম পৌঁছি যাইবো গিয়া। নমাজর হালতো আমরা কই, "আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহর বন্দেগান, আজকে শাবান চান্দর 1 তারিখ গেল, আজকে তারিখ 1 গেছে। আমার জানা মতো চান্দ দেখা অইছে, আমরা মেঘাচ্ছন্ন দেখছি না, তবে উত্তরপ্রদেশ, দিল্লি ইগুলা জাগাত ইতা স্টেটর মানষে চান্দ দেখছইন। আজকে শাবান চান্দর 1 তারিখ, শবে বরাতর চান্দ, শাবানর চান্দ একটা অইলো শুদ্ধ খোয়া, শবে বরাতর মাস, শবে বরাতর দিন, শবে বরাতর রাইত, ফজিলতওয়ালা একটা রাইত আছে সামনে 14 তারিখ। শবে বরাতর প্রতি লক্ষ্য করবা, খেয়াল করবা, দয়া করি আল্লাহকে ওয়াস্তে বাবা। আল্লাহর বন্দেগানে, শাবান যে মাস নবীজিয়ে ফরমাইছইন, "শাবানুম মিন্নি", এই মাস অইলো গিয়া আমার, ই মাস আমার কেনে কইছইন? আর রমজান শরীফর মাস কইছইন আল্লায় শাহরুল্লাহ, তান মাস। আল্লায় আর নবীয়ে দুই মাস বাটিলাইছইন, বুঝাইছইন নি? ই মাস অইলো নবীর, আর সামনর মাস ইখান, এর বাদর রোজা যেখান, রোজা মাস, হিখান অইলো আল্লাহর। হকলে মনে মনে কইতা পারইন, ই মাস তো যাক এক লাইনর খাওয়া যার, আল্লাহর মাস ইখানো খানি উনি নাই। হ্যাঁ, আল্লাহর মাস ইখান বড় কড়া খানি।